আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে থ্রি থার্টি স্কেলের ব্যবহার, নকশা হতে জমি কালি করা এবং জমি পরিমাপের ক্ষেত্রে সর্বাধিক প্রচলিত, এখন সবচেয়ে বেশি প্রচলিত থ্রি থার্টি স্কেল, এই থ্রি থার্টি স্কেলের ব্যবহার আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি সকলে উপকৃত হবেন। ভূমির পরিমাপ থ্রি থার্টি স্কেলের ব্যবহার, তিনশো তিরিশ স্কেলের ব্যবহার, এখানে লেখা আছে three thirty scale, three thirty scale. এই স্কেলের ষোলো ইঞ্চি দৈর্ঘ্য হচ্ছে এক মাইল, ষোলো ইঞ্চি সমান এক মাইল। এই স্কেলটার এই স্কেলের দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক শূন্য ছয় ইঞ্চি। দেখুন আপনারা, এই সম্পূর্ণ স্কেলের দৈর্ঘ্য শূন্য দশমিক ছয় দশমিক শূন্য ছয় ইঞ্চি, আর সরজমিনে বা নকশায় এই শূন্য দশমিক শূন্য ছয় ইঞ্চি স্কেল ধারা দুই হাজার ফুট দৈর্ঘ্যকে বোঝানো হয়েছে। এই সম্পূর্ণ স্কেলকে সমান বিশটি ভাগে ভাগ করা হয়েছে। দেখবেন সম্পূর্ণ স্কেলটিকে বিশটি সমান ভাগে ভাগ করা হয়েছে, যার প্রতি ভাগের দৈর্ঘ্য একশো ফিট, যার প্রতি ভাগের দৈর্ঘ্য একশো ফিট। এই প্রতি একশো ভাগ, এই যে একশো ফিট দৈর্ঘ্যকে বড় দৈর্ঘ্য আবার সমান দুইটি করে ভাগ করা হয়েছে। আপনার স্কেল দেখলে বুঝতে পারবেন, যার প্রতি ভাগ সমান হচ্ছে পঞ্চাশ ফিট। এই যে পঞ্চাশ ফিট, এই দৈর্ঘ্যকে আবার সমান পাঁচটি ছোট ছোট ভাগে ভাগ করা হয়েছে। এই প্রতি ছোট এক ঘরের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট, ছোট ভাগের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট। আপনারা স্কেল থেকে যখন মাপ তুলবেন খুব সূক্ষ্মভাবে মাপ তুলতে হবে। ছোট্ট একটা ঘরের দৈর্ঘ্য দশ ফিট, আর স্কেল হচ্ছে, স্কেলে লেখা আছে ষোলো ইঞ্চি সমান এক মাইল। এখন আপনারা নকশা যখন পরিমাপ করতে যাবেন, যদি দেখেন যে নকশায় লেখা আছে ষোলো ইঞ্চি সমান এক মাইল, তাহলে সেই নকশার সাথে আর স্কেল সরাসরি সম্পর্ক, যে মাপটি আসবে সেই মাপটি দিয়ে আমরা জমির কালি করতে পারবো। কিন্তু কখনো ভূমি পরিমাপ করতে গিয়ে দেখলে নকশায় লেখা আছে বত্রিশ ইঞ্চি সমান এক মাইল, নকশায় যদি লেখা থাকে বত্রিশ ইঞ্চি সমান এক মাইল, সেক্ষেত্রে আপনারা কি করতে হবে, এই স্কেলকেই ব্যবহার করবেন আপনারা। এই স্কেলে যে দৈর্ঘ্যটা আসবে, এই স্কেলকে এই স্কেলে যে দৈর্ঘ্যটা আসবে সেই দৈর্ঘ্যকে দুই দিয়ে ভাগ করবেন, তারপরে জমি পরিমাপ করবেন। যদি নকশায় লেখা থাকে চৌষট্টি ইঞ্চি সমান এক মাইল, তাহলে এই স্কেলের থেকে যে দৈর্ঘ্যটা আপনার বের হবে সেই দৈর্ঘ্যকে আপনারা চার দিয়ে ভাগ করে জমি পরিমাপ করবেন। ধন্যবাদ সবাইকে।